মিস্টটা থাকবে low speed, medium speed, full speed, এবং কি 5টা লাইট থাকবে, টাইমার থাকবে। হ্যালো ভিউয়ার্স, বাজারে চলে আসতো আজব একটা প্রোডাক্ট। এটা হলো মিনি কুলার। এটার মাধ্যমে আপনি আপনার ঘরকে ঠান্ডা করে ফেলতে পারবেন। এটা মিনি কুলার, দেখতে ছোট হলেও এটার কাজ কিন্তু অনেক বড়। হ্যাঁ, এটা থাকবে তিনটা কালারের ভিতরে, একটা হবে ব্ল্যাক কালার, একটা হবে গ্রিন কালার এবং একটা হবে হোয়াইট কালার। আমি এটাতে আরো যে অপশনগুলো আছে সবগুলোই কিন্তু বিস্তারিত এখনই বলে দিচ্ছি। এটাতে থাকবে আপনার ব্যাটারি, এটা রিচার্জেবল মিনি এয়ার কুলার। দেখেন আমি এখন এটা হাত দিয়ে উঠায় নিলাম, হ্যাঁ এখন আমি অন করে দিলাম, এই দেখেন মিস্টটা বের হচ্ছে। এই ফ্যানটা অন করে দিলাম, এই যে ফ্যান ঘুরতেছে, কিন্তু এখানে কোনো কারেন্টের সংযোগ নাই। এটা রিচার্জেবল মিনি কুলার, যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন। আপনি অফিসে ব্যবহার করতে চান গাড়িতে করে নিয়ে যাবেন, আবার যখন বাসায় আসবেন গাড়িতে করে বাসায় নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় এটা নেওয়া যায়। এটা পোর্টেবল মিনি কুলার। হ্যাঁ, এটার ভিতরে আরো অনেক অপশন রয়েছে। দেখেন এখানে একটা লাইট থাকবে, লাইটটা 5টা কালারে জ্বলবে। একটু কাছে আসলে কিন্তু দেখাই দিতে পারি আমি। এই দেখেন এখানে এই যে লাইটটা দেওয়া থাকবে, এই লাইটটা 5টা কালার থাকবে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই 5টা কালার, ঠিক আছে। রাতের বেলা যখন আপনি এটা ব্যবহার করবেন, লাইটটা অন করে রাখবেন, বিভিন্ন কালার শো করবে, তখন কিন্তু অনেকটাই ভালো লাগবে। আর এই যে পানি স্প্রেটা করবে, পানি স্প্রেটা কিন্তু আপনার বাসাও ভিজবে না বা জামা কাপড় ভিজবে না। আমি এখানে একটু টিস্যু দিয়ে দিলাম, দেখেন টিস্যুটা কিন্তু একটু ভিজতেছে না। কেন ভিজতেছে না? এটা তো বাষ্প। যদি নর্মাল যে মিনি কুলারগুলো রয়েছে ওইখানে পানি স্প্রে করে, পানি স্প্রে করলে কিন্তু এখন আমার টিস্যুটা ভিজে যেত, কিন্তু এটা হবে বাষ্প। বাষ্প কিন্তু কখনো টিস্যুকে ভিজাতে পারে না। আর এটাতে যে ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারিটা হবে 1200 mAh এর ব্যাটারি। আপনি একটানা এটা আপনি 3 ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর এটার যে অপশনগুলো আছে সবগুলো অপশন সহ যদি আপনি একসাথে ব্যবহার করেন 1 থেকে 1.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এটাতে যে অপশনগুলো রয়েছে আমি দেখাই দিচ্ছি। এখানে কিন্তু ফ্যানের অপশন রয়েছে 3টা। এই দেখেন, প্রথমে ফ্যানে যদি আপনি অন করে দেন লো স্পিডে চলবে, তারপরে যদি আরেকটা চাপ দেন মিডিয়াম স্পিড, আরেকটা ফুল স্পিড। আবার মিস্টটা থাকবে low speed, medium speed, full speed, এবং কি 5টা লাইট থাকবে, টাইমার থাকবে। সবগুলো অপশন দিয়ে যদি আমি এই ফ্যানটা অন করে রাখেন তাহলে 1 থেকে 1.5 ঘন্টা একটানা চলবে। এই আকর্ষণীয় মিনি কুলারগুলো যারা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আর যদি আমাদের শপে না আসতে পারেন কোনো টেনশন নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas building এর দোতলায় 102 নাম্বার শপ, Adiba Ehsan Store. তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।